হাই, গুড মর্নিং সকলকে। তো আজকে সকালটা শুরু করলাম সারা রাত ধরে ভিজিয়ে রাখা জিরের জল খেয়ে।
তো তাড়াতাড়ি করে জিরের জলটা খেয়ে এবার আমাকে লাগতে হবে একটা কাজে। তো সেটা কি কাজ? হ্যাঁ, দেখতেই পাচ্ছ মান্ধাতা আমলের একটা পুরানো ট্রাঙ্ক। তো বাবা এটা খুঁজে খুঁজে বার করে এনেছে, আর এর ভেতরে যা মানিক মুক্তো সোনা দানা ছিল সেগুলো বাইরে বার করে এনে ধুয়ে দিয়েছে, আর আমাকে কাজ দিয়েছে এর জংটা পরিষ্কার করার জন্য। আর ইতিমধ্যেই চলে এসছে ঘন্টে। তো ওর সাথে খেলতে খেলতে না আমিও যেন এখন 21 থেকে 12-য় পরিণত হয়ে গেছি। আর ওর সাথে একটু না খেললে তো শান্ত হবে না, তো ওর সঙ্গে একটুখানি খেলছিলাম। আর খেলতে খেলতে ঘড়িতে কখন যে 12টা বেজে গেছে আমি বুঝতেই পারিনি। তো ওর সাথে খেলা করতে গিয়ে আমার তো আর কাজটা হলো না। আর সেই দিন দুপুরে না মা আমার ফেভারিট জিনিসটা রান্না করেছিল, সেটা হলো কাঁচা পোস্ত বাটা, আলু ভাতে, ডাল ভাতে আর টমেটো ভাতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজ তবে যাই, বাই।